জি বলেন।
জি ভাইয়া বলেন।
হ্যাঁ বলুন, আপনার কি বিষয়ে কথা বা আলোচনা আছে সেটা বলুন।
কেন ভাই, একটা কথা কি দুইবার ঘুরিয়ে ঘুরিয়ে আবার দুইবার চারবার করে বলা হবে নাকি? আমি কি আপনাকে ভয়েস দেইনি বা গ্রুপে কি আপনাকে কথা বলিনি কি যে কি ভয়েস বিষয়ে আমি ডিবেটটা করছি?
আমি এত ভয়েস আমি
নাকি আপনি শোনেন নাই, না শুনেও আবার দ্বিতীয়বার প্রশ্নটা করছেন?
আমি এত ভয়েস শুনি না, বলেন
যদি আমি ডিবেট করব না, আমি করতে চাই যেটা সেটা হলো বিতর্ক, যেটা দলিলিক, যেটা সরাসরি হাদিস এবং কোরআন থেকে তথ্য দেওয়া হবে, এটা হলো বিতর্ক।
আপনি। আপনি
আর সেই বিতর্কটা আমি যে বিষয়ে করতে চাচ্ছি, ভাই ভাই শোনেন আমার কথা বলছেন, সেটা হলো আমি দেখি
আমি একটা জিনিস আমি একটা জিনিস বুঝি নাই আমি একটা জিনিস বুঝি নাই। আপনি বললেন আপনি ডিবেট করবেন না বিতর্ক করবেন, ডিবেট করবেন না বিতর্ক করবেন, ডিবেট আর বিতর্কের পার্থক্য কি?
কি বলেন আমি তো ভাই ডিবেট আর বিতর্ক তো পার্থক্য না, আমি তো ওটা বলি না। আমি বলতেছি যে বিতর্ক করতে চাই, বিতর্ক হলো আলোচনা, আর ডিবেট ওটা আপনার যে কোনো বিষয় আসতে পারে, সেটাই বলতে চাচ্ছিলাম আর কি।
ডিবেট যে কোনো বিষয়ে আসে আর বিতর্ক মানে আলোচনা।
ভাই আমার কথা কি আপনি বুঝতে পারছেন, শুনতে পারছেন আমার কথা?
না, আমরা যেভাবে বাংলা ভাষা শিখেছি আপনার শব্দ প্রয়োগগুলো সম্পূর্ণ বিপরীত। আপনি বলেন ডিবেট করবেন না বিতর্ক করবেন, আবার আপনি বলতেছেন ডিবেট মানে হচ্ছে যে কোনো বিষয় আর বিতর্ক মানে হচ্ছে আলোচনা।
ভাই শোনেন, আমি আমি বলতেছি, ভাই শোনেন, আমি বলতেছি ইদানিং ফেসবুক এবং ইউটিউবে শোনেন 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 ভাই ভাই একটু শান্ত হন
আমাকে একটু বলবেন ডিবেটের বাংলাটা কি? আমাকে একটু বলবেন? শুনবো শুনবো শুনবো। ডিবেটের বাংলা কি?
ভাই, এগুলা তো অযৌক্তিক কথা বলতেছেন আপনি।
অযৌক্তিক কথা না, আপনি ডিবেটের বাংলাটা আমাকে বলেন।
আপনি আপনাকে যদি আমি এখন বলি, শোনেন, আপনাকে যদি বলি যে এই ভাইয়া, আপনাকে যদি আমি এখন বলি যে টয়লেটে যাওয়ার দোয়াটা কি, এটা একটু আরবিতে আপনি সহি শুদ্ধভাবে বলবেন, তাহলে তবে কি আপনি পারবেন?
আপনার সাথে আমার টয়লেটে যাওয়ার আপনার সাথে আমার টয়লেটে যাওয়ার দোয়া নিয়ে বিতর্ক হচ্ছে না।
আপনার যে বিষয়ে শোনেন শোনেন ভাইয়া, আপনার যে বিষয়ে যে জ্ঞান আছে আমার সেই বিষয়ে সেই জ্ঞান নাই, আমার যে বিষয়ে যে জ্ঞানটা আছে আপনার সেই বিষয়ে সেই জ্ঞান নাই।
আপনাকে আমি, দর্শক শ্রোতা, উনি বিতর্ক অর্থ কি জানে না, ডিবেট অর্থ কি জানে না, উনি আমার সাথে বিতর্ক করবে।
এটা আপনি বুঝলে অযৌক্তিক প্রশ্ন কখনোই করতেন না। আপ- আপনাকে এখন যদি বলি যে আপনি বলেন তো আপনার দাদার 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 নাম কি, আপনি কি বলতে পারবেন?
আমি যদি এখন বলি মোহাম্মদ রাতের অন্ধকারে ঘুমন্ত মানুষকে কেন হত্যা করত, মোহাম্মদ এবং সাহাবায়ে কেরাম নারী কেনা বেচা কেন করত, মোহাম্মদ কেন ঘুমন্ত মানুষকে হত্যা করত, মোহাম্মদ কেন নারী বেচা কেনা করত, মোহাম্মদ কেন একটা সত্তর বছর বয়সী নব্বই বছর বয়সী একটা মহিলাকে সরাসরি হত্যা করছে?
সেটা আপনি জানেন না। আরে ভাই, শুধু মুহাম্মদেরটা দেখলেন, ইবলিসও ওই যে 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 ভাইয়া ভাইয়া, কথা শোনেন, কথা শোনেন, শান্ত হন, একটু পানি খান, পানি খান, পানি খান, পানি খান ভাই, পানি খান।
কেন কথা শুনবো? আপনি কি এমন হয়েছেন? আপনি সুধীর ভাই ছাড়া কথা বলতে পারেন না, আপনি সুধীর ভাই ছাড়া কথা বলতে পারেন না।
আপনি কথা বোঝেন না, আপনি একটা অশিক্ষিত মূর্খ, আপনি সেটা নিজেই নিজেই প্রমাণ করছেন আপনি একটা মূর্খ।
কিসের পানি খান? বিতর্ক পারেন না, বিতর্ক বিতর্ক আর ডিসকাস এক জিনিস।
কথা যদি আপনি বুঝতেন বা শুনতেন বা যুক্তিসঙ্গত কথা বলতেন তাহলে আমি মানতাম যে আপনি একজন শিক্ষিত মানুষ।
আপনার তো আপনি অনার্স বানান জানেন না, আপনি ডিবেট বানান জানেন না, ফার্স্ট বানান জানেন না। অনার্স ফার্স্ট ইয়ারে কি মারে সুদেন না বউরে সুদেন? সুধীর ভাই ছাড়া কথা বলতে পারেন না।
আরে ভাই, এগুলো তো মূর্খতা, নাস্তিক ছাড়া এগুলো খারাপ কথা কেউ বলে না, ঠিক আছে?
আমি না, মুসলমানের জাত কি পরিমাণ খারাপ, মুসলমানের জাত কি পরিমাণ খারাপ আপনার মুখের ভাষা সেটা প্রমাণ করতেছে।
তো ভালো কথা বলতে বলতে আপনি যদি বেলাইনে কথা বলতে চান, আপনার সঙ্গে তো আমি ভালোভাবে বলতে চাচ্ছি যে আমি আপনার সঙ্গে ডিবেট বিতর্ক করতে চাই।
কিসের ডিবেট? ডিবেটের বাংলা কি বেটা বল?
আপনি ভয়েসে বলেছিলেন আলোচনা, সেই আলোচনায় আমি চাই, কারণ ইদানিং দেখা যায়।
ডিবেটের বাংলা কি বেটা? ডিবেটের বাংলা হচ্ছে আলোচনা, ডিবেটের বাংলা আলোচনা। ছাগল কোথাকার, ডিবেটের বাংলা বলে আলোচনা।
জি বলেন ভাইয়া।
ডিবেট, দর্শক শ্রোতা, উনি বলতেছে ডিবেটের বাংলা হচ্ছে আলোচনা। ছাগল প্রকারও কি কি, একদম এক নাম্বার স্টার।
জি জি জি
ডিবেটের বাংলা হচ্ছে আলোচনা, আলোচনার ইংরেজি হচ্ছে ডিবেট।
ভাই, শোনেন, এখন এখন ভাই দুইজনেই কথা বলি, ঠিক আছে? শোনেন, এখন দুইজনেই কথা বলি, আপনি কথা বলেন আমি বলি, একজন দুইজনে একসঙ্গে কথা বললে তো কথা শোনা যায় না ভাই।
আপনি কোনো কথা, আপনি তো চুদির ভাই ছাড়া কথাই বলতে পারেন না। আপনি কোরআন শিখছেন যে কোরআনের প্রথম আয়াত বলেন যে চুদির ভাই।
না ভাই, আমি তো ভালোভাবে কথা বলছি। আমি কি আপনাকে এখানে একটা গালি পর্যন্ত দিয়েছি? শোনেন, আমি কি আপনাকে এখন একটা গালি পর্যন্ত দিয়েছি?
আপনি গালি দেন না, আপনার গালির ভিডিও অনলাইনে অটোমেটিক চলেও আসছে, সবাই চলেও আসছে, শুনতেছেও।
আপনি বলতে পারবেন? দেখেন, গালিটা কিন্তু আমি আগে আপনি ইউজ করেছেন, আপনার মুখ থেকে গালিটা আগে বের হয়েছে, কারণ আপনি নিজেকে কন্ট্রোল করতে পারেন না,
সুধীর ভাই ছাড়া কথা বলতে পারে না, এই লোক বলতেছে ডিবেট করবে। কি মূর্খ সে!
কারণ আপনি নিজেকে কন্ট্রোল করতে পারেন না, নিজেকে কন্ট্রোল করতে পারেন না দেখে মুখ দিয়ে অযথা গালি গালি দেন।
আমি খুব ভালো করে কন্ট্রোল করতে পারি। আপনি কি বিষয়ে আলোচনা করবেন? আসেন আমরা ইস্তিবরা নিয়ে আলোচনা করি।
এটা একটা পরিচয় কখনোই হতে পারে না ভাইয়া, এটা একদম ডাইরেক্ট মূর্খতার পরিচয় আপনি নিজেই দিলেন।
ইস্তিবরা নিয়ে আলোচনা করার হ্যাডাম আছে? ইস্তিবরা নিয়ে ইস্তিবরা নিয়ে আচ্ছা, মূর্খ মূর্খ না করে একটা কথা একশো বার বললে সেটা সত্য হয় না। ইস্তিবরা নিয়ে আলোচনা করার হ্যাডাম আছে? থাকলে এখন এই মুহূর্তে ইস্তিবরা নিয়ে আলোচনা করবো, আসেন।
ভাই, আমি আপনাকে যে বিষয়ে বিতর্ক বললাম, আবার বলতেছি, সেটা হলো ইদানিং
জনাব, আমি আপনাকে বলেছি ইস্তিবরা নিয়ে আমি এসব মোহাম্মদের শিশু বিবাহ টিবাহ এগুলা একশো বছর পুরাইনা কথা, এগুলা ব্রিটিশ আমলের কথা, এসব পুরাইনা কথা নিয়ে কথা বলি না আমি। আমি আপনার সাথে একদম ইসলামের ফিকি বিষয় ইস্তিবরা নিয়ে আলোচনা করব। আপনি আমার সাথে,
ভাই আমার কথা বুঝতে পারছেন, মানে শুনতে শোনা যাচ্ছে, আপনার কথা আমি শুনতে পাচ্ছি না, আপনার হলো নেট সমস্যা হতে পারে।
আহা, আমার সবাই সবার কথা শুনতেছে। যখন আমি ইস্তিবরা নিব, যখন আমি বাপ কাতলি নাইমিল মুশরিক নিব, যখন আমি আজল নিব, যখন আমি উম্মু ওয়ালিদ নিব, যখন আমি মুদাব্বার নিব, যখন আমি মুকাতাব নিব, তখন আমার কথা শোনা যায় না।
হ্যালো ভাইয়া, ভাইয়া কথা বুঝতে পারতেছি না, ক্লিয়ার হয়ে কথা বলেন, আপনার নেট সমস্যা মনে হচ্ছে। জি জি এখন শুনতে পাচ্ছি, বলেন। আমি আপনি কি বললেন আবার আবার?
আমি আপনার সাথে আলোচনা করব ইস্তিবরা, আজল, বাপ কাতলি, নাইমিল মুশরিক, জিজিয়া। ইস্তিবরা, আজল, বাপ কাতলি, নাইমিল মুশরিক, জিজিয়া।
জি ভাই, সব সময় তো সব জায়গায় সবাই তো এক বিষয়ে।
আমি এ বিষয় চারটা বিষয় আমি আপনাকে দিলাম।
জি ভাই,
আমি আমাকে আমি আপনাকে চারটা বিকল্প দিলাম, চারটা অপশন: ইস্তিবরা, আজল, বাপ কাতলি, নাইমিল মুশরিক, জিজিয়া।
আচ্ছা ভাই, আপনি কি আরবি আরবি শব্দের অর্থ বুঝেন?
আপনার চোদ্দ গোষ্ঠী এই চারটা টপিক শুনে নাই।
ভাই, আল কোরআন শব্দের অর্থটা কি সেটা বলেন তো ভাই, হাদিস কি আর কোরআন কি সেটা একটু বলেন তো ভাই।
আপনার চোদ্দ গোষ্ঠী আমার সেটা,
যেগুলোর কথা বললেন ওগুলো তো আলোচনা হবে, আমি তো বললাম না যে করবো না।
ওগুলার অর্থ আপনি জানেন?
আপনি বললেন
ওগুলার অর্থ আপনি জানেন? এগুলো নিয়ে আলোচনা হলে এখন আলোচনা করেন, সমস্যা কি? ইস্তিবরা, আজল, বাপকাতি, নাইমেল মুশরিক, জিজিয়া।
ভাই, আমি তো বলতেছি, আমার কথা শুনছেন তো নাকি?
আমি আপনার সব কথা শুনতেছি, আপনি
আপনি যে এগুলোর কথা বলতে গেলে কিন্তু হাদিস কোরআন থেকেই দলিল দিতে হবে। হাদিস কোরআন কি সেটাই আপনাকে আমি জিজ্ঞেস করছি। নিজেকে এত বড় ভাইবেন না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা দর্শক শ্রোতা, এই লোক বলতেছে যে ডিবেট করবে না, উনি বিতর্ক করবে।
দশ।
এই লোক বলতেছে উনি ডিবেট করবে না, উনি বিতর্ক করবে। ডিবেট মানে হচ্ছে বিভিন্ন বিষয়ে কথা বলা, আর বিতর্ক মানে হচ্ছে একটা বিষয়ে কথা বলা। যেই লোক অনার্স বানান পারে না, যেই লোক ফার্স্ট বানান পারে না, যেই লোক ডিবেট বানান করতে পারে না, যে লোক ডিবেটের বাংলা কি আর বিতর্কের ইংলিশ কি সেটাই জানে না, সে ডিবেট করতে আসছে। আবার কল কেটে পালাইছে, আবার কল দিবে না, উনি কল ধরবে না। হচ্ছে বাংলাদেশ মুসলমানের জাত, কোনোভাবেই কল ধরবো না। আচ্ছা, আপনারা কি বুঝতে পারছেন? একজন মানুষ বললো যে ডিবেট করব, বিতর্ক করব না, বা বিতর্ক করব ডিবেট করব না। যার জ্ঞান এই লেভেলের, তার থেকে আপনি কি শিখবেন? আমি সেটা আসলে বুঝি না। রিং পড়ছে, এবার আর কল ধরবে না। আমি ওনাকে শেষবার কল দিচ্ছি। এবার ওই নেটটাও বন্ধ করে রেখেছে, আর কলও ঢুকছে না।